Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো 4 মাস পর শ্বশুরবাড়িতে এসে মনে হচ্ছে সব কিছু আবার নতুন নতুন লাগছে, ঠিক আগের মতো। তাই পুরো বাড়িটাকে একটু ঘুরে দেখছিলাম। আমার সোনাকে নিয়ে আজকে প্রথম দিন আমার শ্বশুরবাড়িতে, তো কিভাবে কাটিয়েছি সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকের দিনটা বেশ ভালোই কেটেছে, মনটা একটু খারাপ যেহেতু এত দিন পর বাবা মাকে ছেড়ে আমি এখানে এসেছি, আমার সত্যি মনটা ভীষণ খারাপ লাগছে। আর বাড়ির কাজ কতটাও হয়েছে সবটা তোমাদেরকে দেখাবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
গুড মর্নিং মা বেটা। কি ব্যাপার, 8টা বেজে গেল, ঘুম থেকে এবার ওঠো। তুমিও যেমন ঘুম দিচ্ছ আর আমার ছেলে তো ঘুম দিচ্ছেই। এবার ওঠো, একটু ওঠো। আর কতক্ষণ শুয়ে থাকবে, ওঠো। এত বেলা করে অব্দি শুয়ে থাকা ভালো না। ওঠো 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 ওঠো। মর্নিং মর্নিং।
এ ডেকো না, ডেকো না ওকে, না ওকে ডেকো না, ও ঘুমায়।
কেন? ওঠো ওঠো, অনেক ঘুম হয়েছে, ওঠো এবার, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো।
আমি উঠছি, এখানে ন্যাকড়াগুলো আছে ধুয়ে নিয়ে আসো।
কি কি আরেকবার বলো।
মনার ন্যাকড়াগুলো আছে পেচ্ছাপের, এবার ধুয়ে নিয়ে আসো। এতদিন তো ধোনি, আজকে থেকে ধোয়া স্টার্ট করো।
আচ্ছা ঠিক আছে, আমি ধুয়ে নিয়ে আসছি।
আচ্ছা এখানে ন্যাকড়াগুলো আছে, আমি উঠছি।
আমার বাবুর জন্য আমি সব কিছু করতে পারি।
ও রাত্রে 12টার সময় ঘুমিয়েছে, 12টা 1টা দুটোই উঠিয়েছি আমি, ঠেলে ঠেলে উঠিয়ে খাইয়েছি, মানে উঠছেই না। আরও এই বাড়িতে এসে মনে হয় ঘুমটা বেড়ে গেছে একটু।
আমাদের বাড়ি ঠান্ডা তো, ওই জন্য।
আমাদের মানে আমার বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে একটু ঠান্ডা, মানে অনেকটাই ঠান্ডা, ওই জন্য ওখানে ও ঘুমিয়েই যাচ্ছে, শুধু ঘুমিয়েই যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের দিনটা পুরো তোমাদের সাথে শেয়ার করবো।
আর তোমার বন্ধুদের বলে দাও আজকের থেকে তোমার ভিডিও দেওয়া চালু হলো,
চলো, হ্যাঁ আজকের থেকে আমার ব্লগ ভিডিও, বড় ভিডিও, মানে short video, Reels, সব সব আমাকে বলতে দাও, সব শুরু করছি।
short video, reels video.
তো চলো উঠছি।
মানে তোমার বন্ধুরা প্রত্যেকদিন দুটো করে অন্তত ভিডিও পাবে, একটা থেকে দুটো, তাই তো?
পাবে পাবে পাবে।
ঠিক আছে, এবার উঠে পড়ো।
এটা একদম দেখছি
আমার ছেলে দেখো ঠ্যাং তুলে দিয়েছে,
দুটো নেশা লেগেছে জানো।
খিদে পেয়ে গেছে মনে হয়। দাও খেতে দাও। দেখো ঠ্যাং তুলে দিয়েছে। এই ঠ্যাং তুলে কালকে রাতে আমাকে মানে কি বলবো লাথি মেরেছে।
দেখো শুয়ে এটা খাচ্ছে মুখ। তো ফাইনালি বলার পরও কিন্তু কাঁথাগুলো নিয়ে ধুতে চলে গেছিলো। আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। যাই হোক, এতদিন পর আমার কথাটা বলেছে, সেটা রেখেছে। আর আমিও তারপর একটু পর বাইরে চলে আসলাম, দেখলাম শাশুড়ি মা রান্নাবান্না কমপ্লিটই হয়ে গেছে। তো আমি নিজের চোখে দেখতে গেছিলাম যে ও আদৌ এগুলো ধুচ্ছে কি ধুচ্ছে না। তারপর দেখলাম না, ভালোই মন দিয়ে সেগুলো ধুচ্ছে আর হাসছে।
তা আমি বললাম বাবা হলে কিন্তু অনেক কিছুই করতে হয়। আবার ও এটাই বলছিল ক্যামেরাতে যে বাবা হলে কত কিছু করতে হয় দেখো বন্ধুরা। তো সেটা আমি পরের বার ভয়েস দিয়ে দিয়েছি। তো এখানে এত জোরে তারপরে বৃষ্টি নামলো, আমি ভাবলাম যে বৃষ্টিতে ভিজে ভিজে কোনো কাজে করতে পারবো না। আর উঠতে উঠতে প্রায় 9টা বেজে গেছে, একটু চা খেতে ইচ্ছে করছিলো বৃষ্টিতে। আর দেখতে পাচ্ছ দিদার ঘরে কুকুর ঢুকে শুয়ে আছে, আর এখান থেকে জল পড়ে পড়ে, যেহেতু ঘরে কাজ হচ্ছে, জল পড়ে পড়ে ঘর টর সব ভেসে যাচ্ছে, এইদিকে জল পড়ে, মানে ভীষণই একটা খারাপ অবস্থার মধ্যে রয়েছি আপাতত আমরা। তো এক কদিন পরেই সবটা ঠিক হয়ে যাবে যদিও, তবুও। তুমি উঠেছ, তুমি উঠেছ, তুমি উঠেছ, বাড়ি এসে ঘুম ভাঙে না, ওরে ঘুম, সবাই ডেকেই যাচ্ছে তোমারে, সবাই ডেকেই যাচ্ছে, একটু ওঠো রাজা মশাই।
আমি বলেছিলাম 9টার সময় ঘুম ভাঙবে, ঠিক 9টাই বাজে। ওই যে দিয়াল ঘড়ি।
ওরে বাবা, দোদো খাবা না?
দেখে দেখে তো গপ গপ করে তোমার সুইচ করে যাবে ওটা তো
দোদো খাবা তো? হে ওলে বাবা, ওলে মাম্মা, কি ঘুম ভেঙেছে? কি বাবা লাঠি মারছে কি? এটা খুলে ফেলে দিল।
কি আমার তো লাগতে আনলো কি এইটুকু লাঠি কি হয়? হ্যাঁ, এইটুকু লাঠি কি হয়? হ্যাঁ, তোমার বাজার নিয়ে যাবো না দিন পর। হ্যাঁ, কি খাবা? কি কি খাবা? হ্যাঁ,
না না, একটু দোদো খাবে, একটু দোদো খাবে গো।
না খাবে।
ওদিকে দেখলাম ও দাদু ঠাকুমার সাথে ভালোই খেলছে, ওই জন্য ঘরে চলে আসলাম। আবার ভাবলাম ঘরটা গুছিয়ে ফেলি, ঘর টরের অবস্থা খুব খারাপ, যেহেতু আমরা কালকে এসেছি, অনেক ব্যাগ ট্যাগ হয়েছে। আর ঘরের যদিও যতটা পেরেছে আমার শাশুড়ি মা গুছিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু আমার বর খুবই অগোছালো, ও সব কিছু অগোছালো রাখতেই বেশি পছন্দ করে, ওই জন্য আর ওর সাথে কথা বলেও আমি মুখ নেড়েও আমার লাভ হয় না, মাঝে মাঝে ভীষণ রাগ হয় ওর প্রতি। তো যাই হোক, আমি গুছাচ্ছিলাম, আর যেহেতু ক্যামেরাটা ওই ধরেছিল ওই জন্য ওকে অনেক কিছু বলছিলাম আর কাজগুলো গুছাচ্ছিলাম। আর মা তো মনে হয় ওই বাড়িতে আমার যা যা ছিল সব কিছুই আমাকে দিয়ে দিয়েছে, মানে কিছুই রাখেনি ওই বাড়িতে আর কি। তো আমি এখন গুছিয়ে কোথায় কি রাখবো বুঝতে পারছি না, যতদিনে ওপরের ঘরটা কমপ্লিট না হয়। তো তোমাদেরকে আগেই বলেছি যে আমরা ওপরের ঘর কমপ্লিট করে একবার আসবো ভেবেছিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তো এরা এই বাড়ির থেকে আর রাজি হচ্ছিলো না রাখার জন্য, তো ওই জন্য চলে আসা আর কি। আর কয়েকদিন থাকলে ভালোই হতো মার কাছে, <laughs> যাই হোক। এখানে দেখো বিছানা টিছানা গুছিয়ে ফেলেছি, ওদিকে মনা আবার কান্না করছে, তার কাছে ছুটতে হবে। আর আজকে ওয়েদারটা ভীষণই খারাপ, মনাকে ভাবছি স্নান ধান কিছুই করাবো না। আর তারপরে এতদিন অন্য জলেও স্নান করেছে, এখানে আসলে আবার অন্য জল, তো আজকে দুদিন একটুখানি জলটা ওর গায়ে কমই দেবো, তারপরে আবার ওকে স্নান করাবো। এখানে দাদুর কোলে উঠে আছে, আমি নিতে আসলাম, দেখলাম দাদুর কোলে রয়েছে। আমার শ্বশুরমশাই খুব একটা ভালো নিতে পারে না, তো ওনার কাছে যখন দিই একটু সামনে দাঁড়িয়েই থাকি। ও যেহেতু এতটা ছোট, একটু তো মনে ভয় ভয় কাজ করেই। আর এখানে ওকে আমি নিয়ে এসে এবার চেঞ্জ করে দেবো সব কিছু। এই দেখো একদম ক্যামেরার দিকে ড্যাক ড্যাক করে তাকিয়ে আছে। এখন ভাবলাম যে ওকে টিস্যু পেপার দিয়ে ভালো করে পয় পরিষ্কার করে জামাটা চেঞ্জ করে দিই। তো ও তো ক্যামেরা দেখলে, ফোন দেখলে এখন ভালোই বুঝে গেছে যে ওর সামনে কিছু একটা ধরা আছে।
আর তোমরা ভাবতে পারবে না 2 মাস আর সরি 2.5 মাসের বাচ্চারাও যে এতটা ফোন দেখে এখন। আমি তো ওকে না দেখলে বুঝতে পারতাম না। আগে ওর সামনে শুয়ে শুয়ে ফোন দেখতাম, ও ফোনের দিকে তাকাতো, আমি বুঝতে পারতাম না আদৌ ফোনটা দেখছে কি না। কিন্তু এখন বুঝতে পারি ও সম্পূর্ণ ফোনটা দেখছে। আমি সেই প্রমাণটাও তোমাদের একটা ছোট্ট ভিডিও করে পাঠাবো, আমি ওটা সুযোগ পাচ্ছি না তোমাদেরকে দেখানোর জন্য যে ফোন ও কীভাবে দেখে। চোখের সামনে থেকে আমি ফোনটা যেদিকে সরাই ও কিন্তু সেদিকেই তাকায়। যাই হোক, এখন ভীষণ মুডে আছে, ভালো মুডে রয়েছে, ওই জন্য ও মানে ভিডিওটা বললাম এখন ক্যাপচার করতে। আর যখনই ওকে খালি গায়ে করে দিই মানে আরও বারো মজা পায়। আর এখানে জামা তো প্রচুর হয়েছে, কোনটা ছেড়ে কোনটা পরাবো বুঝতে পারি না, কারণ সব কিছুই ছোট হয়ে যাবে ওকে যদি না পরানো হয়। কারণ এখন বাচ্চাদের বাড়ন্ত শরীর, ওদের দিন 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 যত যাবে তত কিন্তু তারা বড় হতে থাকবে আর জামাগুলো ওদের ছোট হতে থাকবে। এখনকার বাচ্চাদের অনেকে কাজল দেওয়াটা পছন্দ করে না, যেহেতু আমরা চোখে দিই না, আর এই কাজলটা একদম ন্যাচারাল বাড়িতে পাতা কাজল, ওই জন্য জাস্ট একটু কপালে ইউজ করছি। অনেকেই কাজল মানে এই মুহূর্তে পছন্দ করে না দেওয়া, কিন্তু আমরা দিচ্ছি। তো কারা কারা আমার সাথে একমত আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি তো হিমালয়ের সমস্ত কিছু ইউজ করছি, তো পাউডারটা ভীষণ ভালো, স্মেলটাও ভীষণ সুন্দর। তো এর বয়সী যারা যারা বাচ্চা আছো, যারা আমার ভিডিও দেখো, তাদের মা বাবাকে বলছি যে তোমরা যদি পারো এই পাউডারটা ইউজ করবে, খুব ভালো, মানে সমস্ত স্কিনে না সহজেই অ্যাডজাস্ট হয়ে যায় মানে পাউডারটা, তো খুবই ভালো। তো এই জন্য মনাকে দেওয়ার সঙ্গে ওর গায়ে কিন্তু কোনো র্যাশ বা কিছুই বেরোয়নি, তাই জন্য আমরা এটাই ফাইনালি চুজ করেছি।
ওরে বাবা, ওরে বাবা, মানে খেয়ে নিল দেখ তোকে। I I আসছে। ও আমাকে দিচ্ছে আমার।
ক্যামেরা কেমন তোর?
ও কি করছে, কি করছে, কি করছে, কি করছে, খিদে পাইছে, খিদে পাইছে।
আইফোনের বাবা।
হ্যাঁ হয়ে গেছে, চল।
যেহেতু কালকে ঘরে এসে আর ওকে বাইরে বার করা হয়নি, আশেপাশের লোক ওকে একটু দেখতে চেয়েছিল, তাই জন্য আমি মানে 11টা 11:30 নাগাদ ওকে বাইরে বার করেছি। সবাই ওকে দেখছিলো, আর একটু মুখটা এখন গোমড়া করে আছে, জানি না কিসে ওর রাগটা হয়েছে। আর দেখো কীরকম ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ক্যামেরার দিকেও, মানে ক্যামেরাটা ফোনটা ভালো চিনেছে একদম পেটের থেকে, মানে পড়ে খুব খুব ভালো চিনতে পেরেছে ক্যামেরা জিনিসটা।
না ও সোনা, ডিগ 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 ডিগ। এই যে ঘাড় না এরম করে রাখতো, হ্যাঁ এখন দেখো।
আর তারপরে আজকের কী কী মেনু হয়েছে বলছে, আজকে একটা ভাজা হয়েছে, আর জ্যান্ত যে জিওল মাছটাই তো বলে, হ্যাঁ ওই মাছটা রান্না হয়েছে। কারণ এখন আমার একটু এই সমস্ত মাছ খাওয়া উচিত বলেই আমার মনে হয়, তো শ্বশুরমশাই তাই জন্য বাজার থেকে ওই মাছগুলোই এনেছে। তো এখন আর সবাই মিলে একসাথে খাওয়াটা হবে না, তো আমার বাবার বাড়িতেও হতো না, সবাই আলাদা আলাদাই খেতে হতো। যেহেতু মনাকে একজন না একজন ধরতে হতো, তো আমার শাশুড়ি মার কাছে প্রথমে ছিল, তারপরে শ্বশুরমশাইকে আর তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি, তারপরে আমি আর আমার শাশুড়ি মা বসেছি। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর কথা হচ্ছে।
তো এখন আসলাম উপরের ঘরে। উপরের ঘরে কতটা কাজ হয়েছে দেখতে। তো ভেবেছিলাম একেবারে পুরো ফুল কমপ্লিট হলেই বাড়িতে আসবো, বাট ফুল কমপ্লিট হতে হতে অনেকটা লেট হয়ে যাবে। আর এ বাড়ি থেকে হ্যাঁ ওটা বলেছিল যে একেবারে পৃথ্বীকে নিয়ে একেবারে আমরা দোতলায় উঠবো, কিন্তু সেটা আর হয়নি, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো।
মানে মনিকে নিয়ে একবারে দোতলায় তুলবে, তাই তো? পৃথ্বীকে নিয়ে।
আর বাড়ি থেকেও ওইভাবে আর ওই বাড়িতে অনেক দিনই হয়ে যাচ্ছিলো, একটুখানি ওদেরও আনার মানে নাতিকে বাড়িতে আনার একটা মানে নেশা হয়ে গেছিলো, কখন আনবে কখন আনবে। তো জন্য আমরা ওই মানে আগেই চলে এসেছি ঘর কমপ্লিটের আগে। তো ঘরটা কীরকম হয়েছে না হয়েছে কতদূর, তো তাই ভাবলাম যে ওপরে এসে তোমাদেরকে দেখায় কতটা কি কাজ হয়েছে। তো সুন্দরী পাথর টাথর বসে গেছে, মোটামুটি অনেকটাই কাজ হয়ে গেছে। তো দেখো এদিকে কিন্তু নিচে পুরো টাইলসটা বসে গেছে, খুব সুন্দর লাগছে। যেহেতু আমি বাড়ি ছিলাম না, তোমার কাছে ধরো আমি বাড়ি ছিলাম না, এই সবটাই তোমাদের দাদাভাই চুজ করেছে। আমি ফোনে আমাকে ছবি পাঠিয়েছিল, তাও আমি অত বুঝতে পারিনি ছবিটা। আর এখন পাতার পর সত্যি ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর এ ঘরে পুট্টি রং হবে, তো রংটা কয়দিন পরে করবো, যেহেতু আমাদের বাইরে প্লাস্টার হয়নি তাই জন্য ভেতরে রংটা কিছুদিন পর করতে হবে, নাহলে রংটা খারাপ হয়ে যাবে। তো আসো আর কতদূর কি কাজ হয়েছে তোমাদেরকে দেখাই। আর এই যে বাথরুমের কাজটা হয়ে গেছে, হয়তো অন্ধকার আসবে বাথরুমটা একটু। এই যে এখানে এই টাইলসটা বসেছে, ভীষণই সুন্দর লাগছে, এটাও তোমাদের দাদাভাই চুজ করেছে। আর এটা আমাকেও ছবি পাঠিয়েছিল, আমারও বলে তখন এটা আমারও ভালো লেগেছিলো। তো এটা বাথরুমের কাজ হয়ে গেছে। আর এটা সিঁড়ি, আর সিঁড়ি ঘরটা প্লাস্টার হচ্ছে। তো এখানে বাঁশ বাঁধা রয়েছে, আমি উপরে যেতে পারবো নাকি আমি বুঝতে পারছি না।
হ্যাঁ যাওয়া যাবে, চলো।
তো এখানে দেখো ঠাকুর ঘরটা কিন্তু পুরোটা হয়নি, আর নিচে ঠাকুর ঘরের টাইলসটা এখনো বসবে, এখানে রং টং হবে, সবটাই হবে আস্তে আস্তে। যেহেতু আমরা বাড়িতে চলে এসেছি, এখন প্রত্যেকদিন মিস্ত্রি আসছে, প্রত্যেকদিন কিন্তু কাজও হচ্ছে। আর এখানের অবস্থাটা খুবই খারাপ, দেখো পুরো খারাপ হয়ে রয়েছে, ভীষণ ভীষণ খারাপ। যেতে পারো নিচ দিয়ে?
হুম,
তো এটা পার করে আসা বুঝতে পারছো কতটা কষ্ট এই লোকটার জন্য। বললাম উপরে যাবো না, সেই আমার উপরে টেনে টেনে এখন নিয়ে আসছে।
ওটা একটা ট্রেনিং।
আর জুতো পরিয়েছে, নিজের জুতো এত নোংরা, এটা আমার জুতো না কিন্তু ওর জুতো উপরে ছিল ওটাই পরেছি। উফ বাবা, ভিডিও শুট করছি। তুমি এখানে একা একা বসে বসে করো।
তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, রাতটুকু আর টেনে নিয়ে গেলাম না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আরও এর থেকেও ভালো ভালো ভিডিও এবার নিয়ে আসবো, তোমরা যদি পাশে থাকো, ভালোবাসা দাও, তাহলে অবশ্যই আনবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর এখানে উঠে আমার প্রচণ্ড ভয় লাগছিলো, আর এত দিন পর এত উঁচুতে উঠেছি, আমার সত্যি সত্যি ভীষণ ভয় করছিল। আর এত উপরে উঠে সমস্ত পাড়ার টোটাল বাড়ি দেখা যাচ্ছিল। তো যাই হোক, চলো বাই, টাটা।